ডুয়ার্সের বানারহাট ব্লকের দুরামারিতে ভান্ডানী মেলার আয়োজন করতে গিয়ে জেনারেটরের তারের সংস্পর্শে এসে মৃত্যু হল এক যুবকের। উৎসবের আগে মর্মান্তিক ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত যুবকের নাম ভঙ্কর রায়। সে ধূপগুড়ির পূর্ব ডাউকিমারি এলাকার বাসিন্দা ছিল। জানা গেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তিনি মাইকের কাজ করছিলেন। সেই সময় তিনি জেনারেটরের তারের সংস্পর্শে বিদ্যুৎ পৃষ্ঠ হন। তড়িঘড়ি তাকে বানারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক দুর্ঘটনার জেরে উৎসবের পরিবেশ মুহূর্তে বিষাদে ঢেকে যায়। যুবকের মৃত্যুতে মেলা প্রাঙ্গণে শুরু শোকের আবহাওয়া দেখা দিয়েছে। পুলিশ সূত্রের খবর, দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়িতে পাঠানো হবে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। জানা গেছে, দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল। সকলেই মেলা প্রাঙ্গণ ছেড়ে চলে যায়।
জেনারেটরের তার লিক ছিল, ওই লিকের কেসে এরকম হয়েছে।
হুম।
আহ, কে হয় তোমার?
আমার তো ভাইই লাগে, মনে করো একসাথে কাজ করি সবসময়।
ও, তুমিও এখানে কাজ করতে আসছো?
হ্যাঁ, আমিও কাজ করতে আসি।
যে মারা গেছে তার নাম কি?
শুভঙ্কর রায়।
বয়স কত অনুমানিক ওনার?
অনুমানিক বাইশ তেইশ।
উনি কি কর- করছিল তখন?
উনি কারেন্টের তার লাগাচ্ছিলেন।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি হচ্ছে বগড়ি বাড়ি, তোমার এটা ভাঙার পার বলে।
হুম। হুম। ঘটনাস্থলে কি তার মৃত্যু হয়?
না না, ঘটনা
তাকে উদ্ধার করে কোথায় নিয়ে যাওয়া হয় তখন?
তখন তো বর্তমান প- ইয়ে নিয়ে গেছে দুরামারি, তারপর বীরপাড়া নিয়ে গেছে।
হ্যাঁ।
বীরপাড়ায় নেওয়ার পরে তারপর খবর আসলো যে মৃত্যু।
এই জেনারেটরের মালিক কে?
জেনারেটর তো না, আমরা মাইক সেট নিয়ে এসেছি।